গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে নাথুয়া আলতলাডাঙ্গা চা বাগানে আটকে পড়ল শাবক সহ একটি হাতির দল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট থানা অন্তর্গত নাথুয়া আলতাডাঙ্গা চা বাগান এলাকায়। হাতির দলটিকে দেখতে সকাল থেকে ভিড় জমায় উৎসুক মানুষজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাথুয়া রেঞ্জ ও মরারঘাট রেঞ্জের বনকর্মীরা। পাশাপাশি স্থানীয় কিউআর টিমের সদস্যরাও উপস্থিত হয়ে এলাকার বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে দেন। জানা গেছে, হাতির দলটি আপাতত আশ্রয় নিয়েছে চা বাগানের একটি পরিত্যক্ত ঝোপঝাড়ে। তাদের গতিবিধির ওপর নজর রাখছে বন দপ্তর। এই বিষয়ে নাথুয়া রেঞ্জের রেঞ্জার শ্যামাপ্রসাদ চাকলাধার জানান, ইতিমধ্যেই হাতির দলটির ওপর বনকর্মীরা নজরদারি চালাচ্ছে। স্থানীয় বাসিন্দা ও চা শ্রমিকরা যদি হাতিগুলোকে উত্তেজিত না করেন, তাহলে সন্ধ্যার পরই হাতির দলটিকে আবারও জঙ্গলে ফেরানো সম্ভব হবে।
এইখানে নাকি হাতি ঢুকছে, ওই তাই দেখতে আসলাম আর কি।
কটা?
দশটা।
দশটা। কোন জঙ্গল থেকে আসছে?
এটা মানে আমাদের এই গরুমারা এই পাশে ফরেস্ট আছে, ওই ফরেস্ট থেকেই আসছে।
হুম।
এখন ওই ফরেস্টে ওইটা দিয়ে যাচ্ছে এখন।
কী ফরেস্ট ওটা?
আর বড় ফারাক
বড় ফরেস্ট। কি বনকর্মীরা আসছে? বনকর্মীরা আসছে কি? ডিপার্টমেন্ট আসছে?
আছে।
কি মনে হচ্ছে, হাতি কখন ফিরবে জঙ্গলে?
এখন ওর টাইম আছে।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।